আজকে আমি চলে এসেছি দারুণ এক আয়োজনের খবর দিতে আপনাদের সবাইকে। প্রথমবারের মতো আবির্ভাব আয়োজন করেছে Sharod Mela আলোর বেণু। এই মেলা চলবে 3 দিন ধরে, 10, 11 আর 12ই সেপ্টেম্বর। লোকেশন আপনাদের সবার প্রিয় পাথরঘাটা ক্যাথলিক ক্লাব। এবার বলি মেলায় কি কি থাকছে। রং বেরঙের শাড়ি, স্টাইলিশ কুর্তি আর three piece collection, handmade jewellery আর সুন্দর সব হ্যান্ডমেড চুড়ির বিশাল সমাহার। এছাড়াও ঘর সাজানোর দারুণ দারুণ সামগ্রী আর ইউনিক ক্যান্ডেল কালেকশনও কিন্তু রয়েছে এই মেলায়। এই মেলায় থাকছে প্রায় 50টিরও বেশি স্টল, যেখানে আপনি আপনার পুজোর শপিং থেকে শুরু করে প্রয়োজনীয় সকল প্রকার শপিং এক ছাদের নিচে করে ফেলতে পারবেন। মেলায় এসে অনেকজনের সাথে দেখা হয়েছে যারা আমাকে খুব বেশি ভালোবাসে কিংবা পছন্দ করে। তাদের এই ভালোবাসা যেন আমি খুব যত্ন করে রাখতে পারি, এই প্রার্থনাই রাখবেন। এখন আসি একটা স্টলের খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। এই স্টলের প্রতিটা ব্যাগ আসলে অনেক বেশি কিউট এবং ইউনিক ছিল। তার পাশেই রয়েছে স্বপ্নবিলাসের স্টল। এইখানে যদি আপনি আপনার প্রিয়জনের কাস্টমাইজ করা ছবি অথবা নিজের জন্য ছবি বানাতে চান, তাও বানিয়ে নিতে পারবেন। এটা ছাড়াও ঠাকুরের ছবি কিংবা কোনো ঘর সাজানোর নানা রকমের সামগ্রী কিন্তু এই স্টল থেকে আপনারা পেয়ে যাবেন। বর্তমান সময়ে এই চুড়ি কিংবা এই চুলের ফুলগুলো কিন্তু খুবই ট্রেন্ডে চলছে এবং প্রত্যেকটা মেয়ে খুব বেশি পছন্দ করে। মেলায় আসলে আপনারা এই টাইপের চুড়ি, ফুল, নানা ধরনের জুয়েলারি কিন্তু একসাথে পেয়ে যাবেন। এটা ছাড়াও রয়েছে এত সুন্দর সুন্দর চুড়ির কালেকশন। প্রত্যেকটা চুড়ি আসলে অনেক বেশি ওয়াও এবং প্রাইসও থাকছে রিজনেবল। আপনারা মেলায় আসলে রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর চুড়িগুলোও কিনতে পারবেন, আবার ডিসকাউন্টও পেয়ে যাবেন। এক একটা স্টলের প্রোডাক্ট কিন্তু একটার থেকে একটা বেশি ইউনিক, প্রাইসও রাখছে রিজনেবল, যেহেতু পুজো উপলক্ষে আপনাদের জন্য দিচ্ছে ডিসকাউন্ট। তাই দেরি না করে আপনারাও চলে আসতে পারেন পাথরঘাটা ক্যাথলিক ক্লাবে এবং আপনারাও কিন্তু সুন্দর সময় উপভোগ করতে পারবেন। মেলায় এত এত চুড়ির সমাহার এবং এত সুন্দর সুন্দর চুড়ির কালেকশন রয়েছে যে আপনি নিজেই পুজোর জন্য কিনতে বাধ্য হবেন। মেলায় শুধুমাত্র চুড়ি নয়, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কুর্তি কালেকশনও রয়েছে। মেলায় কুর্তি পেয়ে যাবেন মাত্র 400 টাকা থেকে শুরু। যেহেতু স্টুডেন্ট বাজেট এবং পুজো উপলক্ষে ডিসকাউন্ট চলছে, তাই কুঞ্জস কালেকশন কিন্তু আপনাদের জন্য রেখেছে ডিসকাউন্টের মেলা। এইখানে মাত্র 400 টাকা থেকে কুর্তি শুরু এবং এছাড়াও প্রতিটা প্রোডাক্টসে থাকছে অনেক অনেক ডিসকাউন্ট। এবার আসি শাড়ির পালায়। এই মেলায় রয়েছে এত সুন্দর সুন্দর শাড়ির সমাহার। আপনারা চাইলে কাতান কিংবা পার্টি শাড়ি কিংবা সফট কটন প্রত্যেকটা টাইপের কালেকশন কিন্তু এই মেলায় আসলে পেয়ে যাবেন। এইখানে দেখতে পাচ্ছেন পূর্ণতার খুব সুন্দর সুন্দর এবং ইউনিক সব কালেকশন। আপনারা চাইলে কিন্তু পূর্ণতার আউটলেটে গিয়েও এত সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের নিজের কালেকশনে নিয়ে রাখতে পারবেন।
পূর্ণতার প্রত্যেকটা কালেকশন যেমন সুন্দর ততটাই ইউনিক। তার অপোজিটে একটা সুন্দর শপ রয়েছে যেখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি কালেকশন রয়েছে। এছাড়াও এই শপে কিন্তু এতটাই ডিসকাউন্ট দিচ্ছে, 4 জোড়া কানের দুল পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। এবার চলে আসি ঘর সাজানোর এই সুন্দর শপটাতে। এইখানের এই টিউলিপ ফুলগুলো মাত্র 65 টাকা থেকে শুরু। এটা ছাড়াও খুব সুন্দর কিছু ক্যান্ডেল রয়েছে মাত্র 100 টাকা থেকে 600 টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর ক্যান্ডেল কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি স্টলের নামটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু মেলায় এসেও এত সুন্দর সুন্দর প্রোডাক্টসগুলো নিয়ে যেতে পারবেন। তার পাশে আরেকটি খুব সুন্দর চুড়ির শপ রয়েছে। এখানে এত সুন্দর সুন্দর চুড়ি, সেই সাথে চুড়িগুলো কিন্তু পুজো উপলক্ষে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। আমি এইখানেও পেজের নামটা দেখিয়ে দিয়েছি। তারপর একটা শপ রয়েছে যার নাম হলো অনি ক্রিয়েশন। অনি ক্রিয়েশনের নাম আপনারা সবাই কম বেশি জানেন, কারণ আমি আমার পেন্ডেন্ট, রিং যা কিছু সব ইউজ করি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনি ক্রিয়েশন থেকেই নেওয়া এবং তাদের প্রোডাক্ট খুবই ভালো। এছাড়াও এই একটা শপে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর জামদানি টু পিস কালেকশন। এটা ছাড়াও জামদানি পাঞ্জাবি কালেকশন ও শতরঞ্জির খুব সুন্দর সুন্দর কালেকশন এই শপে রয়েছে। কেউ যদি অর্গানিক প্রোডাক্ট পছন্দ করেন তাহলে এই মেলা কিন্তু আপনার জন্যই। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। মেলা কিন্তু থাকছে আরও দুদিন, অর্থাৎ 11 এবং 12ই সেপ্টেম্বর। লোকেশনটা আমি আরও একবার বলে দিচ্ছি, লোকেশন হলো পাথরঘাটা ক্যাথলিক ক্লাবে। মেলায় আসবেন, অনেক অনেক গল্প হবে, ছবি তুলবো কিংবা হচ্ছে শপিংয়ের মজাও নিব। এছাড়াও আপনার পছন্দের কন্টেন্ট ক্রিয়েটরও কিন্তু থাকছে এই মেলায়। আমি আছি প্রমোশনাল পার্টনার হিসাবে। এছাড়াও রয়েছে প্রিয়ম, স্বর্ণালী, তনুশ্রী এবং ভাবনা। আপনার পছন্দের কন্টেন্ট ক্রিয়েটর কে এখানের মধ্যে অবশ্যই তাদেরকে কিন্তু মেনশন দিতে ভুলবেন না। সেই সাথে আপনার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা করতে চাইলে আপনাকেও কিন্তু চলে আসতে হবে এই মেলায়।